হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। ডান্স উইথ ADRIJA চ্যানেলে সবাইকে স্বাগত। এই দেখো, আজকে দেখো পরিষ্কার আকাশ। আর আজকে সকাল সাতটার সময় ছাদে আসলাম। দেখো কি সুন্দর লাগছে প্রকৃতিটাকে দেখতে, সবুজ গাছপালা, তার সঙ্গে সাপ পরিষ্কার আকাশ, কত সুন্দর লাগছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখানে যে ধনচে বাড়ি আছে না, যে ধনচে গাছ বলি আমি, সেই ধনচে বাড়ির ভিতরে একজন বসে আছে। চলো তোমাদের দেখাই একটুখানি। আর আজকে আমি একটা রেসিপি বানাবো, নিরামিষ রেসিপি, ঝিঙে দিয়ে আলু দিয়ে আর তিল, মানে লাল তিল, যেটা তিলটা পোস্ত হয় সেই তিল পোস্ত। তা তোমরা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এই দেখো, দেখতে পেয়েছো কে বসে আছে বলো তো? এই যে আমাদের শিয়াল মামা। এই দেখো চুপটি মেরে মানে আরামে বসে আছে, প্রচণ্ড রোদ না, আর ওই যে ধনচি বাড়ির ভিতরে ঠান্ডা, চুপটি করে বসে আছে। ওই দেখো, ওই দেখো, যেই ক্যামেরা তুলেছি ছুটে পালাচ্ছে উনি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আমি রান্নাটা শুরু করছি। এবার দেখো,
এই দেখো বন্ধুরা, এখানে আলু আর ঝিঙে কেটে রেখেছি। আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, আর এই যে ঝিঙেগুলোকে চার চোখা করে পিস পিস করে কেটে রেখেছি। এগুলো খানিকটা ধুয়ে রেখে দেবো, দিলে ঝিঙেটা জলটা বেরিয়ে যাবে, তাহলে ভাজার পক্ষে সুবিধা হবে। এবার চলো আমি তিলটা ছাড়িয়ে নিই। তিলটা ছাড়বো মিক্সিতে। এই যে তিল এখানে আমার, এই যে লাল তিল, এগুলো হচ্ছে আমাদের চাষে হয়েছিল। এই যে লাল তিল ভালো করে পরিষ্কার করে রাখা আছে। এবার এগুলোকে মিক্সিতে দিয়ে দু সেকেন্ড জাস্ট ঘোরাবো, তারপরেই নামিয়ে নেবো, তখনই তিলটা ছাড়ানো হয়ে যাবে। বেশি দিলে কী হবে বলতো, পেস্ট হয়ে যাবে একদম তিলটা। তো চলো আমি মিক্সিতে তিলটা তিলটা ছাড়িয়ে নিই। এই দেখো মিক্সিতে আমি তিলটা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখছো কত সুন্দর আমার তিলটা ছেড়ে গেছে। আর এই যে দেখছো খোলাগুলো উড়ে যাচ্ছে। এবার চলো তিলটাকে আমি একটু ভালো করে পরিষ্কার করে নিই। কুলোতে নিয়ে পাঁচড়াই, পাঁচড়ালে তিলটা পরিষ্কার হয়ে যাবে। এই যে এখানে আমার তিলটা পুরো কুলোয় নিয়ে নিয়েছি পাঁচে। এই দেখো খোলা হয়েছে, কত কত খোলা উঠছে। এবার পাঁচড়াবো। এই যে পাঁচড়ানোর পর তিলটা দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পেয়েছো? এবার কিছু অল্প আছে খোসা, ওগুলো জলে যখন ধোবো না তখন ওগুলো বেরিয়ে যাবে, খোসাগুলো ভেসে যাবে, ভেসে বেরিয়ে যাবে। এমনি তিলটা পুরো সাদা হয়ে গেছে। চলো আমি দেখিয়ে দিই তোমায় কীভাবে ধুই। একটা চালনি নিলাম, স্টিলের চালনি, ওতে করে ধুলে না তো ধোয়া পরে খুব ভালো হয়। আর তিলের যে গুঁড়ো গুঁড়ো, মানে যে খোলা যে গুঁড়ো গুঁড়ো থাকে না, সব ওই চালনি দিয়ে গলে যায়, তাই জন্য খুব সুন্দর ধোয়া হয়। এই যে এভাবে কলে মানে কলের বেসিংয়েতে আমি কলে জল দিয়ে ধুচ্ছিলাম, ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে তিলটাকে আমি মিক্সিতে বেটে নেবো, মানে মিক্সিতে বাটলে খুব সুন্দর বাটা হবে। তিলটা এখানে ধুয়ে রাখা আছে।
চলো তিলটা মিক্সিতে বেটে নিই। এবার এদিকে কড়াইতে ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। ঝিঙে দিয়ে ঝিঙেগুলোকে ভেজে নিলাম আগে। ঝিঙেগুলোকে ভাজতে থাকলাম। ঝিঙেগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তারপর আলুটা দিয়ে দেবো। এই দেখছি ঝিঙেটা দেখতে পাচ্ছি কতটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম। ঝিঙেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে আলুটাকে ঝিঙের সঙ্গে ভাজতে থাকবো। তাহলে তখন তাহলে ঝিঙেটাও আর একটু ভাজা হয়ে যাবে, আলুগুলো ভাজা হয়ে যাবে। এই যে দেখো আলু ঝিঙে অনেকক্ষণ ধরে ভাজতে শুরু করলাম, ভাজলাম। আলুটা ঝিঙেটা অনেকক্ষণ ধরে ভাজার পর আলুটা ঝিঙেটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি এতে কিচ্ছু মশলা দেবো না, কেন যেহেতু তিল পোস্ত করছি তাই কিছু মশলা দেবো না। শুধু জাস্ট লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো এটুকুটাই দেবো। তার বাইরে আমি আদার্স কোনো মশলা অ্যাড করবো না। এরকম আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিলাম, আর লবণটা পরিমাণ মতন দিতে হবে, যে যেরকম খাও সেরকম। আর এই যেখানে তিলগুলো আগে মিক্সিতে পেস্ট করে নিই। এই তিলগুলো মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আর ওইদিকে তরকারিটা চাপিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে মশলা মানে লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে ওখানে তরকারিটা দেখছি তরকারিটা আমার হয়ে এসেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন নামিয়ে রাখলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে এতে তেজপাতা আর পাঁচফোড়ন, পাঁচফোড়ন যেমন ওই মৌরি আর কালো জিরে আর ওটা কী যেন মেথি পাতা থাকে, মেথি থাকে, দিয়ে পাঁচফোড়নটা দিলাম। পাঁচফোড়নটা দেওয়ার পর এই যে তিলটা এতে দিয়ে দিতে হবে, বাটা তিলটা এই যে দিয়ে এবার খানিকক্ষণ এটাকে নাড়তে থাকতে হবে এভাবে। একটু জল দিয়ে দিতে হবে, নাহলে কারণ বসে যাবে না, ওটা ঘন জিনিস তো। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটাকে প্রায় শুকনো টাইপের করে নিয়ে আসতে হবে। দেখতে পেয়েছো এই যে আমি যেভাবে নাড়ছি এইভাবে সবাই নাড়তে হবে। তা বন্ধুরা বলবে কেমন লাগছে এই তিল পোস্ত, ঝিঙে দিয়ে তিল পোস্ত কেমন লাগছে। নিরামিষ রান্না, একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে যদি একদিন রান্না করে দেখো বন্ধুরা এইভাবে, দেখবে দারুণ খেতে হয়। এক থালা ভাত নিমেষেই উঠে যাবে এই নিরামিষ তিল পোস্ত। তোমরা খেয়ে দেখে তারপর বলো আমাকে কত সুন্দর হয় তরকারিটা, দেখবে। তো চলো এই দেখো তিলটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এটা একটু জলটা শুকনো করা করতে হবে। আর তিলটাকে জানো তো এইভাবেও খাওয়া যায়, আবার তিলটাকে ভাজা ভাজা করেও খাওয়া যায়। এই যে এইভাবে তিলটা যে ভাজা হয়েছে না, এর মধ্যে লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলে, আর দিয়ে এইভাবে ভাজতে ভাজতে প্রায় জলটা শুকিয়ে আসবে, তখন তুলে নিলে আর পুরো জলটা শুকনো হয়ে ঝুরো ঝুরো টাইপের হয়ে যাবে, সেটাকে তিল ভাজা বলা হয়।
ওইভাবে দারুণ খেতে লাগে। আবার কেউ যদি পেঁয়াজ দিয়ে খায়, এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলে সেটাও দারুণ খেতে লাগে। এটা যেহেতু আমরা নিরামিষ করছি তাই আমি পেঁয়াজ দিচ্ছি না, এতে পেঁয়াজ দিলেও ভালো লাগে। এই পোস্তটাতে যদি সবজির সঙ্গে পেঁয়াজ দেওয়া হতো, ঝিঙে আলুর সাথে যদি পেঁয়াজ দেওয়া হতো তাহলে সেটাও দারুণ খেতে হতো। তাই নিরামিষ সবজি তো আমি এ করলাম না। দেখো তিলটা আমার প্রায় ভাজা হয়ে এসেছিলো, আমি যেখানে সবজিটা ঢেলে দিলাম, কেন সবজিটা তো প্রায় সব সিদ্ধ হয়ে গেছে, আলু ঝিঙে সবই সিদ্ধ হয়ে গেছে। তা আমি এবার দিয়ে দিলাম, দিয়ে এবার খানিকক্ষণ ফুটতে দেবো, মানে খানিকক্ষণ তরকারিটা চাপা দিয়ে রাখবো, খানিকক্ষণ হালকা আঁচে তরকারিটা হবে। তো বন্ধুরা আমি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। এ দেখো তরকারিটা আমার হয়ে গেছে পুরো, খানিকটা ফুটলো, ফুটানোর পর আমি নামিয়ে রাখলাম। তাই ভাবে আমার তিল পোস্ত, ঝিঙে দিয়ে তিল পোস্ত রেডি। দেখছো, একদিন বন্ধুরা ট্রাই করে খেয়ে দেখো, দারুণ হয় ঝিঙে দিয়ে তিল পোস্ত। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো রান্নাটা কেমন হয়েছে, রেসিপিটা কেমন হয়েছে বলো একটু।